তোমাদের জন্য একটি গুড নিউজ নিয়ে আসছি। Good news, short video viral হচ্ছে, যা আসলে আমরা বুঝি না, আমরা ভালো বলতে পারি না, তাই তোমরা ভিডিও দেখো না এবং লাইক কমেন্ট করো না। আসলে তোমাদের আজকে দেখাবো সেই গুড নিউজটা কীভাবে আমার হাতে থাকা এই স্মার্টফোনটি দিয়ে তোমাদেরকে আজকে দেখাবো যে শর্ট video viral কীভাবে হয়। দেখো এখন নতুন একটা সিস্টেম বেরিয়েছে, ড্যান্স। তো ড্যান্স এই ভিডিওটি আমরা এবার শর্ট ভিডিও কীভাবে ভাইরাল করব, ড্যান্স video viral করব। তো ড্যান্স ভিডিও কীভাবে ভাইরাল করব, আমরা এখন চলে যাব ইউটিউব স্টুডিও। এই ইউটিউব স্টুডিওতে ইউটিউব চ্যানেলে ঢুকলাম। ঢোকার পরে দেখো এই একটি ভিডিও আছে, দেখো সাইমন আমি এই ভিডিওটি আমরা দেখো এখন বর্তমানে এই তোমার শেয়ারে যাব। শেয়ারে গিয়ে আমরা এই ভিডিওটি কলবোট করব। কলবোট করে দেখো এখন এই ভিডিওটি এই দেখো এই আসছে। এরপরে এই ভিডিওটি দেখো 15 সেকেন্ড আছে। তো এটা কীভাবে আরও বাড়াবো, মনে করো 2 সেকেন্ড, 4 সেকেন্ড, 5 সেকেন্ড, 10 সেকেন্ড এইভাবে বাড়ানো যাবে। এটা কীভাবে বাড়াবো, আমরা 15 সেকেন্ডের উপর চাপ দেবো। পুরো চাপ দেওয়ার পরে দেখো 17 সেকেন্ড আসছে। এই 17 সেকেন্ড এটা আমরা বাড়িয়ে দেবো। এটা বাড়িয়ে দেওয়ার পরে দেখো এখানে নিচে নেক্সট অপশন আসছে, এই নেক্সট অপশনে চাপ দেবো। এই নেক্সটে চাপ দেওয়ার পরে দেখো একটু লোড নিচ্ছে। দেখো নেটটা খুব স্লো, তাই একটু লোড নিচ্ছে, একটু দাঁড়াও একটু। এই দেখো আমার ভিডিওটি সামনে আসছে। আর এখন দেখো আমার ভিডিও এক সাইডে আর অন্যের ভিডিওটা এই দেখো এই ড্যান্সের এই যে ভিডিওটা এক সাইডে। তো এটা আমরা কীভাবে অন্য সাইডে নেব, দেখো ওনার ভিডিওটা উপরে দেবো, আমার ভিডিওটা নিচে থাকবে। তাই লেফট রাইট টপ, আমি টপে দেবো। টপে দেওয়ার পরে দেখো এখানে টিক চিহ্ন আছে, এটা সিলেক্ট করে দেবো। এই সিলেক্ট করে দেওয়ার পরে দেখো উপরে একটা খালি একটা রেখের মতো আছে, ওইটা লাল হয়ে ভরে যাবে। এটা ভরে যাওয়ার পরে দেখো আমি এখানে চাপ দিচ্ছি, এই দেখো এই ভিডিওটি এখন আমি যা করছি তাই দেখাচ্ছে। দেখো তবে তোমরা একটু বুঝে শুনে কাজ করবে, কারণ এটা লাইট বাড়ানো কমানো একটা বিষয় আছে, এটা আমরা তোমার দেখাচ্ছি। দেখো একটু লোড নেওয়ার পরে লোড নিচ্ছে।
এখানে লোড নিতে একটু সময় নেবে, তাই তোমরা একটু ধৈর্য ধরে থাকো। এই দেখো লোড নেওয়া হয়ে আছে। এখন এখানে ফিল্টার করব। আমি ফিল্টার কিভাবে করব? এই দেখো আমি ফিল্টার এখানে পপ ফিল্টার, আমি এখানে পপ ফিল্টার দেবো। তারপরে এরপর সেটা টিক চিহ্ন আছে, এই টিক চিহ্নতে আমি চাপ দিয়ে দেবো। দেখো এখানে তুমি যদি কিছু লিখতে পারো তাও লিখতে পারো। এই দেখো উপরে আছে, এই যে এটা লিখতে হবে। মনে করো এই মেয়েটি খুব সুন্দর নাচছে, দেখো এই মেয়েটি খুব সুন্দর নাচছে। এই দেখো লেখা উঠে গেছে। এটারে আমি আবার একটু অন্য সিস্টেম করে দেবো। এই দেখো এটা হয়ে আছে, আমি যেটা বলছি সেটাও উঠছে। তাই দেখো এখানে ডান করে দেবো। ডান করে দেওয়ার পরে এখানে দেখো নিচে আবার নেক্সট অপশন আসছে, এই নেক্সট আবার নেক্সট করে দিলাম। নেক্সট করে দেওয়ার পরে দেখো এখানে আবার পেন্সিল আইকন আছে, দেখো এই পেন্সিল আইকনে চাপ দেবো। এখানে থাম্বনেল দিতে হবে। এই থাম্বনেলটা হচ্ছে ইম্পর্টেন্ট সবচাইতে। তুমি যত ভিডিও করো না কেন, দাও না কেন, লং ভিডিও শর্ট ভিডিও, থাম্বনেলটাই হচ্ছে সবচাইতে ইউটিউবের ফোকাস, যেটা বলে মানে ইউটিউব ওই থাম্বনেল দেখে তোমার ভিডিওর ভিউজ বাড়াবে, মানে অন্য আরেকটা জায়গা দিয়ে দেবে, তাই এটা করা হয়েছে। তো এখানেও আমি ফিল্টার করবো। দেখো এই ফিল্টার করে দিলাম, এখানে একটা কিছু লিখবো না, এই পপে দিয়ে দিলাম, টিক চিহ্নতে দিয়ে দিলাম। এবারে এখানে উপরে আর একটা টিক চিহ্ন আছে, এখানে থাম্বনেলটা বসিয়ে দিই, ভুল হয়ে গেছে, থাম্বনেলটা বসিয়ে দিই। দেখো এখানে একটা এখানে এই দেখো এই থাম্বনেলটা দিয়ে দিলাম, এখানে টিক চিহ্নতে চাপ দিয়ে দিলাম। এখানে এখন তুমি ওই জায়গার যে গানটা ওই গানটা এখানে লিখে দেবে, ঠিক আছে। তো এটা এখন লিখবো না আমরা, এটা ওয়াইটি স্টুডিওতে গিয়ে লিখবো। এখানে সিলেক্ট অডিয়েন্স করে দিব, এখানে words it's media for kid, এটা দেবো না, এটা বাচ্চাদের জন্য। আমরা দেবো not no it is not media for kid, এটা আমরা দিয়ে দেবো। এটা দিয়ে দেওয়ার পরে এখানে আপলোড শর্টস, দেখো নিচে আপলোড শর্টস লেখা আছে, একটু লোড নিচ্ছে। দেখো লোড নিতে অনেক সময় নেয়, তাই আমাদের এটা মনে কিছু করার নেই, আমরা একটু ধৈর্য ধরে থাকো। তাও আমরা লোড নেওয়ার পরে এখন আমরা বেরিয়ে যাবো আর কি, এর বেরিয়ে ওয়াইটি স্টুডিওতে চলে যাব। একটু লোড নিচ্ছে, আমি লোড না নেওয়া অবধি আমি এখনও ওয়াইটি স্টুডিওতে যাব না, তারপরও আমি যাচ্ছি দেখি কিছু হয় নাকি। এই দেখো এখন ওয়াইটি স্টুডিও, ওয়াইটি স্টুডিও একটু লোড নেয়। দেখো আমার এখানে এই চ্যানেলটাতে আমার 30টা সাবস্ক্রাইবার আছে, আমার সাবস্ক্রাইব তেমন নাই, কিন্তু আমার ভিউজ কম নাই। আমার এই চ্যানেলটা অনেক আগের খোলা, তাই আমি তারপরও তোমাদেরকে আমি দেখাচ্ছি। যদি এই চ্যানেলটি ভালো লাগে থাকে তাহলে তোমরা একটা সাবস্ক্রাইব করে দিও। এটা আমার ছেলের নামে খুলেছি তাই। এই দেখো এখানে ড্যাশবোর্ড আছে, কন্টেন্ট আছে, অডিয়েন্স আছে, কমেন্টস আছে, ইয়ার্নিং আছে। তাহলে আমরা কি করব এখন, কন্টেন্টে চলে যাব। কন্টেন্টে যাওয়ার পরে দেখো, এই দেখো, এই আমি যে ভিডিওটাই করেছি, এই দেখো 2 মার্চ, মানে আজকে 2 তারিখ মার্চ মাসের পর 2025। এই দেখো আমি এখানে এখন এইটা লিখব। এই দেখো পেন্সিল আইকনে যাব। দেখো আমি এই ভিডিওটা ডাউনলোড করবো না, তোমাদের শুধু একটু দেখিয়ে দিচ্ছি। এখানে কি করব, এই মেয়েটি খুব সুন্দর নাচছে, এই মেয়েটি খুব ভুলে গেছে। দেখো এই এই মেয়েটি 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 খুব সুন্দর লাগছে। দেখো আমি এটা দিয়ে দিয়েছি। এবারে এখান থেকে একটা স্পেস করব, স্পেস করে নিচের দিকে যাব, এখানে একটা হাহা রিয়াক্ট দিয়ে দেবো বা একটা লুক রিয়াক্ট দিয়ে দিচ্ছি। দেখো এখানে আবার আমরা হ্যাশট্যাগে যাব, হ্যাশট্যাগে এই দেখো হ্যাশট্যাগে দেখো ফানি, তারপরে শর্টস, দেখো শর্টস শর্টস, তারপরে দেখো ভিডিও, এই ভিডিও। এভাবে আমরা 3টা 4টা 5টা দেবো না, 5টাতে অতিরিক্ত হয়ে যাবে, তাহলে আমরা 3টা 4টা দেবো। 3টা 4টা দিলে ভালো হবে। আমি 4টা দেবো। এই দেখো কমেডি, এখান থেকে আবার কি করব আমরা, এটা কপি করব, পুরোটা কপি করব। পুরোটা কপি কীভাবে করব, এই দেখো কপি। এবারে আমরা যাব অ্যাড ডিসক্রিপশনে, এটাই আমরা এই কপিটা পেস্ট করে দেব। এই দেখো পেস্ট করে দিয়েছি। পেস্ট করার পরে দেখো এখানে আর কিছু নেই। তোমার যদি কোনো রিলেটিভ ভিডিও থাকে তাহলে তুমি এটা এখানে এই যে দেখো রিলেটিভ ভিডিও, এখানে একটা রিলেটিভ ভিডিও, আমার এটা নাই, এই চ্যানেলটা আমি চালাই না, তাই এখন আর এটা আসবে না।
তারপর কি করবো আমরা শর্টস, এখানে শর্টসে আমরা এখন এখানেও 4-5টা আমরা ট্যাগ দিয়ে দেবো। কীভাবে দেবো মনে করো দেখো FFUNNE funny, এরপর তারপরে এটা স্পেস দিয়ে দেবো ভিডিও VIDO videos video, তারপরে কি দেবো shorts SHORTS shorts, এরপরে আর একটা দেবো শর্ট SOHRT short. দেখো আমার 4টা দিয়ে দিছি, আমার কাজ শেষ। দেখো এখানে ইউটিউব স্ট্যান্ডার্ড লাইসেন্স দেওয়া আছে, এই ভিডিওতে লাইসেন্স দেওয়া আছে, তাহলে তোমরাও দিতে পারো। দেখো তোমার অনেক ভিডিওতে দেখো লাইসেন্স দিয়ে দেয়, তো ওই ভিডিওটা যদি আমরা copy paste করে দিই তাহলে আমাদের সমস্যা হয়ে যাবে। তো এটা লাইসেন্স দেওয়া আছে, এটা দিলে আর সমস্যা নেই। এরকম ভিডিও তুমি আপলোড করে দেখতে পারো, এখানে লাইসেন্স দেওয়া আছে, এই দেখো স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স। এই দেখো কমেন্ট অপশনটা অফ করে অন করে রাখবে সবসময়ের জন্য। আমার পপুলার অ্যান্ড ব্লগ আমি এটা চালাই। তারপরে তুমি দেখো এবারে কি করব আমরা, পেন্ডিংয়ে আছে, দেখো এই ভিডিওটি পেন্ডিংয়ে আছে। আমি এটা সবসময় জন্য আনলিস্ট করে রাখবে। দেখো আমার প্রাইভেট করা, কিন্তু আমি আনলিস্ট করে রেখেছি, আনলিস্ট করে রাখবো। তার এবারে একটা শিডিউল আছে যেটা আমি এখন ধরো পাবলিশ করিনি, এখানে আমি টাইম দিয়ে দেবো। মনে করো আমি 7টা 7:30টার দিকে ভিডিও ছাড়ি, আমি আজকে 2 তারিখ না, 2 তারিখে দেবো, 2 তারিখ আমি 7:30-এ দুটো ভিডিও ছাড়বে, যে কোনো সময় দুটো ভিডিও ছাড়বে, সকালে একটা বিকেল একটা। তো সকালে 7:30টায় মনে করো 7টা 7:30টার দিকে ছাড়বে, রাত্র 7টা 7:30টার দিকে ছাড়বে, তাহলে তোমার ভিউজ বেশি আসবে, এটা মনে রাখবো সবসময়ের জন্য। আমি ওটা ওকে করে দিলাম। এবারে সেভ করে রেখে দিলাম। এই দেখো আমি এখন এখান থেকে বেরিয়ে যাবো, সেভ করে দিয়েছি। এই দেখো আমার এটা শিডিউল চলে গেছে, হ্যাঁ আমার রেডি হচ্ছে। দেখো হ্যাঁ আমার এই ভিডিওটি সন্ধ্যা 7:30 এটা পাবলিশড হবে, এর আগে হবে না। আশা করি বুঝতে পেরেছো সবাই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করো, যদি সম্ভব হয় একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you, সবাই ভালো থাকো।